নামাজে নামাজ, নামাজে নামাজ, নামাজে নামাজ, নামাজে নামাজ, নামাজে ধরেন ভাইয়া, নামাজে ধরেন, আল্লাহর কাছে বেশি বেশি সিজদায় পড়ে করেন। নামাজে ধরেন ভাইয়া, নামাজে ধরেন, আল্লাহর কাছে বেশি বেশি সিজদা করেন। নামাজে ধরেন আপু, নামাজে ধরেন, আল্লাহর কাছে বেশি বেশি সিজদা করেন, আল্লাহর কাছে বেশি বেশি সিজদা করেন। এ ভাই বোনেরা, নামাজ ধরেন, আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ আপনি ছাড়বে না রে, মনের আশা পূরণ করবে, উন্নতি লাভ করবে। আল্লাহ ছাড়া উপায় নেই, আল্লাহর কাছে সুদয় পড়েন। নামাজে ধরেন ভাইয়া, নামাজে ধরেন, আল্লাহর কাছে বেশি বেশি সিজদায় পড়েন। নামাজে ধরেন আপু, নামাজে ধরেন, আল্লাহর কাছে বেশি বেশি সিজদা করেন, আল্লাহর কাছে বেশি বেশি সিজদা করেন। এই নামাজ মনে শান্তি আনে, তাকান ফিরে খোদার পানে, অপরূপ সৃষ্টিতে বলেছেন ধরা যিনি, যিনি মদের পালনকারী, তাই সবাই সিজদায় পড়েন। নামাজে ধরেন ভাইয়া, নামাজে ধরেন, আল্লাহর কাছে বেশি বেশি সিজদা করেন, সিজদায় পড়েন। নামাজে ধরেন আপু, নামাজে ধরেন, আল্লাহর কাছে বেশি বেশি সিজদা করেন, আল্লাহর কাছে বেশি বেশি সিজদা করেন। নামাজে নামাজ, নামাজে নামাজ, নামাজে নামাজ, নামাজে ধরেন ভাইয়া, নামাজে ধরেন, আল্লাহর কাছে বেশি বেশি সিজদায় পড়ে করেন। নামাজে ধরেন ভাইয়া, নামাজে ধরেন, আল্লাহর কাছে বেশি বেশি সিজদা করেন। নামাজে ধরেন আপু, নামাজে ধরেন, আল্লাহর কাছে বেশি বেশি সিজদা করেন, আল্লাহর কাছে বেশি বেশি সিজদা করেন। এ ভাই বোনেরা, নামাজ ধরেন, আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ আপনি ছাড়বে না রে, মনের আশা পূরণ করবে, উন্নতি লাভ করবে। আল্লাহ ছাড়া উপায় নেই, আল্লাহর কাছে সুদয় পড়েন। নামাজে ধরেন ভাইয়া, নামাজে ধরেন, আল্লাহর কাছে বেশি বেশি সিজদায় পড়েন। নামাজে ধরেন আপু, নামাজে ধরেন, আল্লাহর কাছে বেশি বেশি সিজদা করেন, আল্লাহর কাছে বেশি বেশি সিজদা করেন। এই নামাজ মনে শান্তি আনে, তাকান ফিরে খোদার পানে, অপরূপ সৃষ্টিতে বলেছেন ধরা যিনি, যিনি মদের পালনকারী, তাই সবাই সিজদায় পড়েন।
নামাজে ধরেন ভাইয়া, নামাজে ধরেন, আল্লাহর কাছে বেশি বেশি সিজদা করেন, সিজদায় পড়েন। নামাজে ধরেন আপু, নামাজে ধরেন, আল্লাহর কাছে বেশি বেশি সিজদা করেন, আল্লাহর কাছে বেশি বেশি সিজদা করেন। শেষ হয়ে গেছে বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর গজলটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। পাশে কিন্তু বাটনটি ক্লিক করে দেবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।